হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো রাসেল রানা আমি আপনাদের মাঝে আবার হাজির হলাম। আপনার কাছে যে চলে যাবে তাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ধামাকা অফারের কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো। তো বন্ধুগণ, আমরা রিজনেবল প্রাইসে যে থ্রি পিসটি আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি সেটি বাহারি। অর্ডার দেওয়ার সাথে সাথে আপনাদের দুয়ারে আমাদের মানে প্রোডাক্ট চলে যাবে। বন্ধুগণ, আমাদের প্রোডাক্টের কালার অবশ্যই আপনার চোখ কেড়ে নেবে, প্লাস মনকেও কেড়ে নেবে। আমাদের প্রোডাক্টগুলো হলো থ্রি পিস। এই থ্রি পিসের যে বাহারি রং রয়েছে, প্লাস গাইডে যে কমফোর্টেবল মনে করবেন, আপনাদের খুবই আরামদায়ক এবং খুবই
খুবই রিজনেবল প্রাইসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনার হাতের নাগালেই রয়েছে। শুধু
অর্ডার বাটনে চাপ দিবেন, আপনার দুয়ার দ্বারে আমাদের ডেলিভারি ম্যান চলে যাবে। আমার এই প্রোডাক্ট শুধু অর্ডার দিয়ে ঘুম পড়বেন, আমার প্রোডাক্ট আপনার দুয়ারে যেতে মোটেও লেট করবে না, ঘুম ভেঙে আপনার প্রোডাক্ট হাতে নেবেন। এবং আমার এই প্রোডাক্টের ফ্যাসিলিটি রয়েছে, সেটি হলো যদি কালার, কস, মডেল, ডিজাইন যদি একুরেট না থাকে, আমাদের এই প্রোডাক্ট অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন, তাতে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এবং আমাদের প্রোডাক্টের সাথে কথার সাথে যদি কাজে মিল না পান, অবশ্যই আমার প্রোডাক্ট রিটার্ন করবেন, তাতে আমি একটুও কোনো দেখাবো না। তো বন্ধুগণ, আমি একটি প্রোডাক্ট আপনাদের মাঝে এটি খুলে এবং খুলে ধরবো, প্রোডাক্টের সাইজ প্লাস পাশে বডি, লম্বা চূড়া সব কিছু ফিটনেস ঠিক আছে কিনা। যদি আমাদের প্রোডাক্টের ফিটনেস ঠিক থাকে, অবশ্যই আমার প্রোডাক্টটি আপনার জন্য পারফেক্ট। দেখুন বন্ধু, আমার প্রোডাক্টের কোয়ালিটি এবং ফিটনেসের মান। তো অবশ্যই আমি আশা করি আমার প্রোডাক্টটি আপনার কাছে গেলে অবশ্যই আপনি খুশি হবেন, প্লাস আমার প্রোডাক্টটি হাতে পেয়ে অবশ্যই আপনাকে ধন্য মনে হবে, এটা আমি আশাবাদী। বন্ধুগণ, আমার ছেলার 2.5 গজ রয়েছে, তাতে একটু কৃপণ্য করিনি আমি, 2.5 গজ 2.5 গজই পাবেন। যত আপনি হেলদি হন না কেন, আমার ছেলোয়ারটি অবশ্যই আপনার জন্য কার্যকর হবে। বন্ধুগণ, অরিজিনাল সুতি কাপড়ের ছেলোয়ার এবং এটির সাথে রয়েছে হাতার যে কাপড়টি সেটি কিন্তু আলাদা রয়েছে, এটি আপনি আলাদাভাবে পেয়েছেন। এবং আমাদের ওড়নার যে সাইজটি দেখুন বন্ধুগণ, মাথা নষ্ট হলে আপনি পর্দার আড়ালে আমাদের এই ওড়নার মাধ্যমে চলে যাবেন। কত বাহারি রং প্লাস সাইজ, অরিজিনাল সুতি কাপড়ের আমাদের এই থ্রি পিসটির আমাদের মাঝে আরও রয়েছে বাচ্চাদের আপনার বেবি সেটের জন্য সুন্দর একটি আনকমন টু পিস।
এর সাথে আমাদের
যেমন এটির সাথে পাচ্ছেন এই যে আপনার সোনামণির জন্য আপনার 2 থেকে 5 বছর, 8 বছর, 10 বছর পর্যন্ত আমাদের কাছে এই টু পিসটি পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, একবারে সীমিত মূল্যে আমরা এই প্রোডাক্টটি ছাড়ছি। যেমন এখন আমি প্রাইজে আসবো, সেটি বলে দিচ্ছি। আগে আপনি এই প্রোডাক্টের কোয়ালিটি মানটি দেখিয়ে নিলাম, প্লাস এর হিউজ কালার রয়েছে, হিউজ কালার, হিউজ কালার বন্ধু, হিউজ কালার রয়েছে। এই আপনার সোনামণির জন্য টু পিসের হিউজ হিউজ কালার রয়েছে আমার কাছে।
তো বন্ধু, আমি এই যে টু পিসটি আপনাদের মাঝে যে সেল করেছি সেটির প্রাইস হলো একবারে রিজনেবল 550 টাকা। আপনি এই টু পিসটি পেয়ে যাবেন আপনার হাতে, তাতে ডেলিভারি চার্জ একবারে ফ্রি। থ্রি পিসটি আপনার কাছে যে চলে যাবে তাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাত্র বলবো, আচ্ছা ওকে বন্ধু বলেই দিলাম, মাত্র 890 টাকা আপনার হাতে পৌঁছে যাবে আমার এই থ্রি পিসটি, ডেলিভারি চার্জ একদম একদম ফ্রি। খুবই প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস। আরো হাজারো ডিজাইন এভাবে রয়েছে, জলপাই এবং রানী গোলাপি। আমি রাসেল রানা এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।